তাহলে চলে যাচ্ছিস? আর কটা দিন থেকে যেতে পারতিস তো, কিসের তাড়া ছিল এত তোর? কেন রে ভাই, থেকে কি করবো বলতো? এতদিন তো ছিলাম, কি ভ্যালুটা দিয়েছিস? আজ তোদের মনে পড়লো যে আমি কলকাতার একটা অবিচ্ছেদ্য অঙ্গ, ট্রাম বলেও কিছু একটা কলকাতায় আছে। নাই নাই করে 30 বছর জীবন কাটিয়েছিস, কতবার আমার মুখাপেক্ষী হয়েছিস বলতো? কতবার চড়েছিস? না না, ও চড়বো না, ও তো কচ্ছপের মতো সেই ঢিলিয়ে ঢিলিয়ে চলে, ও গন্তব্যে পৌঁছানো যাবে না। ওই মনে হয়েছে কোনো সময় একটুখানি উঠবি, একটু সুন্দর ফটোগ্রাফি করবি, গার্লফ্রেন্ডকে নিয়ে একটুখানি প্রেম করবি, তখনই একমাত্র উঠেছিস। অ্যাকচুয়াল ভ্যালু কোনোদিন আমাকে দিয়েছিস? ইস, এই ট্রাম লাইনগুলোর জন্য কত অ্যাক্সিডেন্ট হয়, কেন এই ট্রামগুলো তুলে দেয় না? বেকার, কোনো ব্যবহারের নেই, কোনো কিছু তো কাজে লাগে না। আজ যখন আমি বিদায়বেলা বিদায় নিচ্ছি, এখন তোদের মনে পড়ছে আমি কলকাতার একটা হেরিটেজের মধ্যে পড়ি, কলকাতার সৌন্দর্য বাড়াই, ঐতিহ্য বাড়াই। থাকতে দাম দিলি না, আজ বিদায়বেলা এসে শুনতে খারাপ লাগে, ন্যাকামি করছিস, করিস না। আমি চলে যাচ্ছি সেটাই বরঞ্চ ভালো। যদি থেকে যাই, কিছুটা অংশ কিন্তু আমার আছে, আমার পুরোটা অংশ কিন্তু যাচ্ছে না। দেখা যাক না সেই অংশটাকে নিয়ে তোরা কতটা আতুপুতু করিস, কতটা মাথায় তুলে রাখিস। এটাই হয় জানিস তো, দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ দেয় না। এতদিন তো আমাকে তুচ্ছই করেছিস, পাত্তাই দিতিস না। আজ তোদের হুট করে মনে পড়লো ট্রামটা আমাদের বাঁচাতে হবে, এটা কলকাতার সৌন্দর্য বাড়ায়। না ভাই থাক, এরকম লোক দেখানো পীড়িত করিস না ভাই। যা রেখে গেলাম, ছোট একটা অংশ তো রেখে গেলাম, দেখা যাক সেটাকে নিয়ে কত তোরা কি করিস, কতটা তার মর্যাদা দিস। এতদিনে তো কোনো মর্যাদা দিসনি, এবার দেখা যাক আগামী দিনে কি মর্যাদা তোরা দিস। চললাম ভাই, ভালো থাকিস।